আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আগামীকাল বাংলা মূল্যায়ন, তাই আমি এখন তোমাদেরকে বাংলা মূল্যায়নের কাজ গটি বুঝিয়ে দিচ্ছি। তোমাদের জানিয়ে রাখছি, ইতিমধ্যেই আমি বাংলা মূল্যায়নের কাজ ক এবং খ প্রশ্ন এবং উত্তর দুইটি খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। আশা করি তোমরা ওই ভিডিওগুলো দেখলে খুশি হবে। এখন আমি সর্বশেষ কাজ অর্থাৎ কাজ গটিও তোমাদেরকে বুঝিয়ে দিব এবং অবশ্যই এগুলোর অ্যান্সারও দেখিয়ে দিব আর বুঝিয়েও দিব। চলো গাছ কাজ গটি বুঝে নেই। তোমার লেখা ওপরে রচনার ভিত্তিতে এককভাবে নিজের নিচের কাজগুলো করো। এখানে দুইটি ধাপ আছে। দুটি বাক্যের উদ্দেশ্য, বিধেয়, উদ্দেশ্যের প্রসারক ও বিধেয়ের প্রসারক চিহ্নিত করো। কাজ দুইয়ে আমরা যে রচনাটি লিখেছি ওখান থেকে যে কোনো দুইটি বাক্য নিতে হবে এবং সেগুলোর উদ্দেশ্য, বিধেয়, উদ্দেশ্যের প্রসারক ও বিধেয়ের প্রসারক চিহ্নিত করতে হবে। আমি দুইটি বাক্যই তোমাদের জন্য করেছি, চলো দেখে নেই উত্তরটি। কাজ বা উত্তর এক। তো আমি তোমাদের জন্য যেই দুইটি বাক্য নিয়েছি তার মধ্যে প্রথম বাক্যটি হলো, অনেক ইতিহাস সমৃদ্ধ বিদ্যালয়টির বয়স প্রায় একশো বছর। এখানের উদ্দেশ্য বিদ্যালয়, বিধেয় বিদ্যালয়টির বয়স একশো বছর, উদ্দেশ্য প্রসারক অনেক ইতিহাস সমৃদ্ধ বিদ্যালয় এবং চার বিধেয়ের প্রসারক প্রায় বয়স প্রায় একশো বছর। তো এভাবেই আমি এই কাজ কাজ দুইয়ের বাক্য একটি সম্পূর্ণ করেছি। এখন দেখে নেই বাক্য দুই। বাক্য দুই, সারি সারি বড় বড় গাছের ছায়ায় ঘেরা আমাদের বিদ্যালয়টি দেখতে অনেক বেশি সুন্দর। এই বাক্যের উদ্দেশ্য আমাদের বিদ্যালয়, বিধায় অনেক বেশি সুন্দর, উদ্দেশ্য প্রসারক সারি সারি বড় বড় গাছের ছায়ায় ঘেরা, চার বিধায়ের প্রসারক অনেক বেশি সুন্দর। এভাবে আমি কাজ চারের সবগুলোও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দুইটি কাজের মাধ্যমে আমাদের এই কাজটা কমপ্লিট হবে। এখন দেখে নিই এটা, যে কোনো দশটি শব্দ অভিধানের অনু বর্ণানু বর্ণানুক্রমে সাজাও। চলো দেখে নেই এটার অ্যান্সার। আমার বাছাই করা দশটি শব্দ: আমাদের বিদ্যালয়, পড়াশোনা, শহর, সুন্দর, বয়স, বছর, শ্রেণীকক্ষ, গাছ, খুব। অভিধান অনুসারে সাজিয়ে পাই আমাদের, খুব, গাছ, পড়াশোনা, বছর, বিদ্যালয়, বয়স, শ্রেণীকক্ষ, শহর, সুন্দর। এভাবে করে আমি এই অনুক্রমটি সাজিয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই ছিল আমার কাজ গ। এভাবে করে আমি কাজ গটি শেষ করেছি এবং তোমরা আমার তিনটি ভিডিও দেখলে আশা করি তোমাদের কালকের মূল্যায়নটি খুব ভালো হবে। তোমরা যদি আমার আমি যেভাবে বুঝিয়ে দিয়েছি সেভাবেই কাজ ক, খ এবং গ সম্পূর্ণ করো, তোমাদের পরীক্ষাটি খুবই ভালো হবে। আশা করি তোমরা খুবই উপকৃত হয়েছো। যদি উপকৃত হও তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবে। পরবর্তী সব পরীক্ষার অথবা মূল্যায়নের প্রশ্ন এবং উত্তর আমি তোমাদেরকে অবশ্যই সরবরাহ করব। ধন্যবাদ।